অলৌকিক এক ফুল যেন মধুমাধবী। মধুমাধবী ফুলের কথা প্রথম শুনেছি নিসর্গীয় বিজ্ঞান লেখক অধ্যাপক দ্বিজেন শর্মার কাছে। শৈশবে দেখা এই ফুল পরে আর কখনোই দেখেননি তিনি। এ নিয়ে তার বেশ আক্ষেপও ছিল। তিনি মনে করতেন এই গাছ আমাদের প্রাকৃতিক আবাস থেকে হয়তো বিলুপ্তই হয়েছে। তার মৃত্যুর প্রায় পাঁচ বছর পর হবিগঞ্জের সাতছড়ি বনে গাছটি খুঁজে পান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্রপ botany বিভাগের অধ্যাপক আশরাফুজ্জামান। তিনি তখন বন থেকে একটি চারা সংগ্রহ করে বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ উদ্যানে রোপণ করেন। সেই গাছটিতেই এখন নিয়মিত ফুল ফুটছে।
একটা আমাদের টিম নিয়ে আমি সাতছড়ি ইয়েতে ন্যাশনাল পার্কে গিয়েছিলাম। হঠাৎ করে আমার সেই ছড়ার পাশে চলার সময় দেখলাম একটা খুব সুগন্ধি আমাকে ইয়ে করতেছিল, যে আকৃষ্ট করলো আমাকে।
আকৃষ্ট করলো।
আমি খোঁজা শুরু করলাম সোর্সটা কোথায়। তো পিছনে ঘুরতে ঘুরতে দেখলাম একটা গাছের ফুলটা খুব চমৎকার লাগলো, আমার খুব ভালো লাগলো, আমি যে কোনোভাবে এই গাছটা আমার চাই। তো সেখান থেকে পরে চারা সংগ্রহ করি, গাছের নিচ থেকে চারা সংগ্রহ করি, এখানে আসা আমি লাগাই। লাগানোর পরে প্রায় দুই বছর আড়াই বছর পরে তখন দেখা যায় সেই ইয়াতে আসে লতানো গাছ এবং ফ্লাওয়ার আসে। ফুলটা খুবই সুন্দর এবং খুবই সুগন্ধি, মানে আশপাশ হ্যাঁ
অসম্ভব সুন্দর, আমি দেখেছি, খুব সুন্দর। মানে এরকম ফুল যদি কোনো একটা জায়গায় যদি দীর্ঘ অ্যাভিনিউতে যদি এটাকে সুন্দর করে রাখা যায় তাহলে এটা অন্যরকম একটা অপার্থিব দৃশ্যের মতো হবে আর কি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এখন আমরা এটা এখান থেকে আবার ফল আমি বিভিন্ন জায়গায় একটু ছড়িয়ে দিয়েছি, যাতে আমি চাই যে গাছটা অনেকে বাসা বাড়িতে থাকুক এবং এটা সে আমাদের প্রজাতি প্রজাতিটা বিলুপ্তির হাত থেকে রক্ষা পাক। এবং আমি অলরেডি বিভিন্ন জায়গাতে এই আমি এটা ছড়িয়ে দিয়েছি। এখন আমার ইচ্ছা যে যদি কেউ ফল নিতে চায় বা আমি ফল আমি দিতে পারি, এখানে পাকা ফল আছে, আপনি লাগাইলে আপনার গাছ এ হবে।
মধুমাধবী ফুলের রং যেমন মনোমুগ্ধকর তেমনি তার সুবাস। এই রঙে আছে আভিজাত্য আর সুবাসে আছে মাদকতা। ফুল ফুটলে অনেক দূর অবধি গন্ধ ছড়িয়ে পড়ে। কোনো কোনো অঞ্চলে এই গাছ মধুমালা নামেও পরিচিত। মধুমাধব মূলত কাষ্ঠলতার গাছ। কখনো কখনো গুল্ম জাতীয় ঝোপালো উদ্ভিদের মতো দেখা যেতে পারে। ফুল ফোটার মৌসুম বসন্তকাল। পাতা দশ থেকে ত্রিশ সেন্টিমিটার লম্বা, পুরু, উপরের অংশ গাঢ় সবুজ এবং নিচের অংশ ফ্যাকাশে সবুজ। ফুলের রং ফ্যাকাশে হলুদ বা সবুজাভ হলুদ। ফুলের পর এই গাছে আসে ফল। এই ফল চীন এবং পূর্ব ভারতে খাওয়ার প্রচলন রয়েছে। ফলের বীজ ডিম্বাকার, রসালো অংশ হলুদ, সুগন্ধি ও বেশ মিষ্টি।
মধুমাধবী বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ও সিলেট বিভাগে প্রাকৃতিকভাবেই জন্মে। আমাদের পার্ক ও উদ্যানগুলোতে এই গাছ রোপণ করা প্রয়োজন।